ইমাম আলী আকবর যুদ্ধের ময়দানে নেমে বলেছিলেন, উটের পিঠে বসে তরবারি হাতে নিয়ে বলেছিলেন, আনা আলী ইবনে হুসাইন ইবনে আলী, আনা আলী ইবনে হুসাইন ইবনে আলী, নাহনু আহলু বাইতি আউলা বিন নবী। বড় করে কোন আল্লাহু আকবার, মহব্বতে বলেন আল্লাহু আকবার, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া রাসূলুল্লাহ।
ইমাম আরশ মাকাম, ইমাম হুসাইন আলী মাকাম বলতে লাগলেন, আমি লক্ষ্য করলাম, আমি দেখতে লাগলাম আমার নানা জান আমাকে সরাসরি আমার কাছে আসলেন, এসে আমাকে বুকের মধ্যে উঠিয়ে নিলেন। আল্লাহু আকবার। আমাকে বুকের মধ্যে উঠিয়ে নিলেন, বুকে জড়িয়ে ধরে আমাকে বুকের মধ্যে চুমা দিয়ে দিয়ে বলতে লাগলেন, হুসাইন, আল্লাহুম্মা আতি হুসাইনা সাবরান ওয়া আজরা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা আতিল হুসাইনা সাবরান ওয়া আজরা। ইমাম আরশ মাকাম বলতে লাগলেন, আল্লাহ। নানা জান বলতে লাগলেন, ইমাম আরশ মাকাম বলেন, নানা আমাকে বুকে নিয়ে মুখের মধ্যে চুমা দিয়ে দিয়ে বলতে লাগলেন, হুসাইন, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমার হুসাইনকে সবর করার তৌফিক দান করুক, আমার হুসাইনকে সাথে সাথে পুরস্কারটা দান করুক, আমিন। নানা জান বলে বলে ইমামে আরশ মাকামের বুকের মধ্যে হাত বুলিয়ে চোখে মুখে চুমা দিয়ে নানা জান বিদায় গ্রহণ করলেন। হঠাৎ করে উনি আর দেরি না করে সবাইকে ডাক দিয়ে একত্রিত করে বললেন, আর কোথাও যাওয়া লাগবে না, একটু আগে রহমতের নবী দো জাহানের বাদশাহ নানা জান আমাকে খবর দিয়েছে, আজকেই আমার শাহাদাত, আর কেউ ঠেকাইতে পারবে না। নানা জান সবরের দোয়া করে গেছে, নানা জান আমাকে আর বলে গেছেন পুরস্কার নেওয়ার জন্য। আমার নানা জান আমার সবরের দোয়ার পুরস্কারের কথা বলে দোয়া করে গেছেন। আমি যা বুঝতে পেরেছি, কোনোভাবে আমার আর এখান থেকে ফিরে যাওয়ার সুযোগ নাই। বড় করে কোন ইয়া হুসাইন, মহব্বতে বলেন ইয়া হুসাইন, ইয়া হাসান, ইয়া হুসাইন, ইয়া হাসান, ইয়া হুসাইন। সকাল হয়ে গেল, তাঁবুর চারিদিক দিয়ে কাফেররা ইমাম আরশ মাকামকে বিভিন্ন ভাষায় তারা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের খারাপ কথা বলতে লাগলো। ওনার যারা বন্ধু বান্ধব সাথী ছিলেন দৌড়ে এসে ওনার সামনে হাজির, বলে আর পারা যায় না, আমরা বেঁচে থাকতে এই ধরনের কথা মাওলা হুসাইন সম্পর্কে আর শুনতে পারি না, পারি না।
আপনি একটু অনুমতি দিন, আমরা যুদ্ধের ময়দানে যেয়ে যুদ্ধ করে একটু দেখিয়ে দেই। ইমামে আশমাকাম রাজি হয় না। বারবার বলার পরে ইমামে আশমাকাম বুকের মধ্যে জড়িয়ে জড়িয়ে এক একজনকে বিদায় দিলেন। যুদ্ধের ময়দানে নামছে, 22,000 সৈন্যের সাথে যুদ্ধ চলতে লাগলো। আল্লাহু আকবার। কারবালার যুদ্ধ শুরু হয়ে গেল। 22,000 সৈন্য একদিকে, মাত্র কয়েকজন যুদ্ধের ময়দানে নামলো। একে একে দেখতে দেখতে ইমামে আশমাকাম বলেন, আমার চোখের সামনে আমি 50 জনের লাশ দেখতে পেলাম। আমার পক্ষের, আমি হুসাইনের দলের 50 জনের লাশ দেখলাম, আমার আপনজন আর কিছু মা বোন ছাড়া আর নাই। এখন আমি কি করব? হযরতে আব্দুল্লাহ ইবনে হাসান দৌড়ে আসছে, ইমাম হাসানের কলিজার টুকরা। দৌড়ে এসে চাচা জানকে জড়িয়ে ধরে বলল, চাচা, আপনাকে শহীদ করে ওই লাশ আমি দেখতে পারবো না। আপনি শহীদ হবেন, আমি সহ্য করতে পারবো না। আমাকে একটু অনুমতি দেন, আমার আব্বা জানকে অন্তত হাসরের ময়দানে বলতে পারবো, আমার দাদা জান শেরে খোদাকে বলতে পারবো। শেরে খোদা যদি আমাকে হাসরের ময়দানে ধরে, আব্দুল্লাহ রে, আমার কলিজার টুকরা শহীদ হয়েছিল, তুই কেমনে দেখছিলি? আমি পারবো না চাচা, আমাকে একটু আমাকে বলে দেন, অনুমতি দেন। ইমামে আশমাকাম বুকের সাথে জড়িয়ে ধরে বললেন, না, আমি আমার ভাইকে কি বলবো, আমার আব্বাজানকে কি বলবো? বলে, না না, আপনি অনুমতি দেন। যখন তিনি নেমে গেলেন, যুদ্ধের ময়দানে নেমে যখন অস্ত্র ধরলেন, অস্ত্র ধরে কচু কাটা শুরু করলেন মাওলা আলীর বংশধর, কিন্তু তার শরীরের মধ্যে তীর মারতে মারতে ঝাঁঝরা করে ওনাকে বিদায় করে দিল। আল্লাহু আকবার বলেন। হযরতে কাসিম ইবনে হাসান দৌড়ে আসছে, ও আমার চাচা যান, আপনি আর দেরি করবেন না, আমাকে একটু অনুমতি দেন, আমি যুদ্ধের ময়দানে নেমে যাব। বলে, না না না, তোমাকে দিব না, কারণ আমার ভাই বলে গেছে আমার সকিনার সাথে তোমার বিয়ে হবে। আমার ভাইয়ের এই ওয়াদাটুকু আমি হুসাইন পালন করতে চাই, আমি পারবো না, পারবো না। বললেন, না না চাচা যান, আপনার ভাই আপনাকে বলে গেছে, আব্বা জান বলে গেছেন, ঠিক আছে, কিন্তু আব্বা জান আমার কাছে একটা তাবিজ দিয়ে গেছিল। ওই তাবিজটা বলছিল, ও কাসেম ইবনে হাসান, তুমি যখন বিপদে পড়বা, মহা বিপদে, এই তাবিজটা তুমি খুলে দেখবা। আমি তাবিজটা, আজকের এই মহা বিপদের চেয়ে বড় বিপদ আর হইতে পারে না। আমি তাবিজ খুলে দেখি আমার বাবার আব্বা জান হযরতে হাসান মুস্তাফা এই তাবিজের মধ্যে লিখে গেছে, ও আমার কাসেম ইবনে হাসান, তোমার চাচা যখন বড় বিপদে পড়বে, আমার ভাই হুসাইন যখন বিপদের মধ্যে পড়বে, তখন তুমি আমার ভাইকে ফেলে চলে এসো না, আমার ভাইয়ের পক্ষে তুমি, আমার ভাইয়ের সাথেই তুমি থাকবা, প্রয়োজনে জীবন দিয়ে দিবা।
এই দেখেন আমার আব্বা কি লিখে গেছেন। আর পারলেন না, ভাতিজাকে আবার ছেড়ে দিলেন, ভাতিজাকে ছেড়ে দিলেন। ভাতিজা যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে যখন বিদায় গ্রহণ করলেন, হঠাৎ করে দৌড়ে আসছে যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন। তাঁবুর মধ্যে এসে দেখতে পাচ্ছে 6 মাসের মাসুমে কারবালা পাগলের মতো কাঁদতেছে, হা করে আছে, আওয়াজ হয় না, কান্নার আওয়াজ হয় না, শরীর নড়তেছে না, চোখ দিয়ে রক্ত বের হচ্ছে, পানির জ্বালায় 6 মাসের মাসুমে কারবালা। এই মা হযরত আব্বাস আলমদারকে বললেন, বাইরে আমার এই সন্তানের এই অবস্থা। বললেন, বাইরে আমাকে একটুখানি যার্রা পরিমাণ সময় দেন, আমি আমার জীবন বাজি রেখে ফুরাতের পানি এনে আমি মাসুমে কারবালার মুখের মধ্যে দিব। আল্লাহু আকবার। যুদ্ধের ময়দানে নেমে গেলেন। আপনার নেমে যুদ্ধের ময়দান পাস করে সোজা যখন চলে গেলেন ফুরাতের তীরে, চলে যেয়ে ফুরাতের তীরে যখন গেলেন, পানি নামার জন্য মশক নিয়ে পানি নিলেন, বীর বিক্রমের মতো পানি নিয়ে ওখান থেকে উঠলেন। উঠে যখন 4000 সৈন্য অ্যাটাক করলো ওনাকে, প্রথমে উনি পানি নিয়ে যখন মশক ধরে উটের পিঠে উঠবেন, পানি নেওয়ার আগে পানির সামনে যে এরকম আজলো করে আপনার পানি উঠিয়ে পান করতে যাচ্ছিলেন, হঠাৎ পানি ছেড়ে দিয়ে বললেন, আমি আব্বাস কি করে আমার মাসুমে কারবালার মুখে পানি না দিয়ে আমি আগে পানি পান করি? আমার মনে হয় মাসুমে কারবালা আমাকে ডাকতেছেন, আমি পানি পান করব না, আমার কারবালার মাসুমকে আগে পানি পান করাবো। জোরে কোন আল্লাহু আকবার। ইমামে আরশ মাকাম, ইমাম হুসাইন আলী মাকামের কলিজার টুকরা মাসুমে কারবালাকে পানি পান করানোর জন্য যখন তিনি পারলেন না, নিজে পানি পান করলেন না, আস্তে করে মশক নিয়ে উপরে উঠলেন। বীর বিক্রমে চারদিক থেকে এসে প্রথমে বাম পায়ের এখান থেকে বাম হাতের এখান থেকে কেটে দিল, যাতে করে মশক ধরতে না পারে। হিম্মত করে উনি সুন্দর করে আবার মশক হাত নাই, এরপরে মশক ধরলেন, পানির পাত্র ধরলেন, এখান থেকে কেটে দিল, দুই বাজু ধরে পানির মশক ধরলেন। এই মশক ইমাম আলী আসগর পান করবে এই পানি, উনি এভাবে ধরলেন, দুই হাত কেটে দিল, উটের পিঠে ওঠার মতো কোনো সুযোগ নাই। এবার দাঁত দিয়ে ধরলেন পানির মশক, যে দাঁত দিয়ে ধরেছেন তবুও দুই হাত চলে গেছে। দাঁত দিয়ে পানির মশক ধরে বললেন, মাসুমে কারবালা পানি নিয়েছি, তোমাকে পান করার ওয়াদা দিয়েছিলাম। এই অবস্থায় যখন পানি দাঁত দিয়ে ধরেছেন, উটের পিঠে ওঠার চেষ্টা করতেছেন, মুহূর্তের মধ্যে দূর থেকে ওই মশকের উপরে তীর ছুটতে লাগলো, ছিদ্র করে দিল, পানিগুলো পড়ে গেল। ইমাম হযরত আব্বাস আলমদার কাঁদতে কাঁদতে আপনার জমিনের মধ্যে পড়ে যাচ্ছেন আর ডাকতেছেন, ও মাসুমে কারবালা, হাসরের ময়দানে আমাকে ক্ষমা করে দিও, আমাকে মাফ করে দিও, ও মাসুমে কারবালা আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে ওয়াদা দিয়েছিলাম কিন্তু ওয়াদা রক্ষা করতে পারলাম না, চাচ্চু আমাকে মাফ করে দিও, ক্ষমা করে দিও। চারদিক থেকে এসে ওনাকে দুই ভাগ করে ফেললো। ইমাম আরশ মাকাম যে দৌড়ে ওনার সামনে হাজির হয়ে বলতে লাগলো,
ও কাফেররা, আমার ডান হাতটাকে কেটে দিয়েছিস, আমার আব্বাস আলমদারকে বিদায় দিয়ে আমার ডান হাতকে কেটে দিয়েছিস। উনি লাশের পাশে দাঁড়িয়ে বলতে লাগলেন, ইমাম আরশো মাকাম, কত কথা ছিল ভাই তোমাকে বলার জন্য, কিছুই বলতে পারলাম না, তার আগে তুমি বিদায় নিয়ে গেলা। এই অবস্থা লাশ দেখে উনি ফিরে চলে আসলেন। তাঁবুর মধ্যে খবর দিলেন আব্বাসে আলমদার আর নাই, পানি আর আনা হলো না, উনি জান্নাতের পানি পান করে বিদায় নিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। সামনে চলে আসলেন ইমামে আলী আকবর, এই ইমাম হুসাইনের কলিজার টুকরা 18 বছরের ইমাম আলী আকবর আসার সাথে সাথে বললেন, আব্বা জান আর না, আমি বেঁচে থাকতে আপনার লাশ মোবারক, দেহ মোবারক লাশ হবে, আমি দেখতে পারবো না, আমাকে বিদায় করে দেন। ইমাম হুসাইন ডেকে বলেন, আলী আকবর, পৃথিবীর সমস্ত মানুষ এক বাক্যে জানে তোমার চেহারাটা নূরের নবীর চেহারার মতো। বড় করে কোন আল্লাহু আকবার। তোমার চেহারা নূরের নবীর চেহারার মতো, তোমাকে সবাই নবী, নূরের নবীর প্রতিচ্ছবি হিসেবে দেখতে আসে, তোমাকে দেখতে আসে নূরের নবীর প্রতিচ্ছবি হিসাবে, তোমাকে আমি ছাড়তে পারবো না। বললেন, আব্বা জান, কোনোভাবে আমি মানবো না, আমাকে ছেড়ে দেন। আপনার শাহাদাত, আমার বাবা জান্নাতের বাদশার শাহাদাত আমি দেখতে পারবো না, আমাকে ছেড়ে দেন, আমাকে বিদায় করে দেন। যখন আর শুনতেছে না, বাবাকে বুকে জড়িয়ে ধরে ছেলেকে বিদায় করে দিলেন যুদ্ধের ময়দানে। ইমাম আলী আকবর যুদ্ধের ময়দানে নেমে বলেছিলেন, উটের পিঠে বসে তরবারি হাতে নিয়ে বলেছিলেন, আনা আলী ইবনে হুসাইন ইবনে আলী, আনা আলী ইবনে হুসাইন ইবনে আলী, নাহনু আহলু বাইতি আউলা বিন নবী। বড় করে কোন আল্লাহু আকবার, মহব্বতে বলেন আল্লাহু আকবার, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া রাসূলুল্লাহ। ইমাম আলী আসগর, ইমাম আলী আকবর ময়দানে দাঁড়িয়ে আওয়াজ দিয়ে উটের পিঠ থেকে বলতে লাগলেন, আমি তো আলী, আমি শুধু আলী আকবর না, আমি আলী। বড় করে কোন আল্লাহু আকবার। তোমরা আমাকে তাকিয়ে দেখো, আমার চেহারার দিকে, আমি আলী নেমে এসেছি। আনা আলী ইবনে হুসাইন ইবনে আলী, আমি আলী হুসাইনের সন্তান আলী, আলীর সন্তান শেরে খোদার সন্তান আলী। আমি যুদ্ধের ময়দানে নেমেছি, আমাকে একটু চেয়ে দেখো আমি কে, আমার পরিচয় নিতে চাও? নাহনু আহলু বাইতি আউলা বিন নবী, নবীর এত কাছে কেউ নাই যত কাছে আলী আছে। আল্লাহু আকবার। আমি আহলে বায়াতের মেম্বার, আমি নবী পাকের কাছে এত প্রিয়, এত কাছের কেউ নাই, আমি আহলে বায়াতের সেই মেম্বার, আমি আলী ইবনে হুসাইন ইবনে আলী বলছি। যুদ্ধের ময়দানে খুতবা দিলেন, কাকে আঘাত করতে আসবে দেখবে, একটু দেখো না, আমার চেহারার দিকে তাকিয়ে দেখো, আমার দিকে তাকিয়ে দেখো আমি কে। সেই চেহারার দিকে তাকালে নবী পাকের প্রতিচ্ছবি দেখা যায়। বড় করে বলেন না সুবহানাল্লাহ। যেই চেহারার দিকে তাকালে প্রতিচ্ছবি দেখা যায়, সেই মাওলা শের খোদার কলিজার টুকরা, মাওলা হুসাইনের কলিজার টুকরা ইমাম আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে যুদ্ধ শুরু করলেন। এমন অবস্থায় আমর বিন সাদ বলতে লাগলো, ঘোষণা দিয়ে দিলাম, যে ব্যক্তি আলী আকবরকে শেষ করতে পারবে, মসেলের রাজত্ব এবং গভর্নর তাকে বানানো হবে। নাউজুবিল্লাহ বলেন। তখন তারেক বিন শীষ, পৃথিবীর মধ্যে বড় পালোয়ানদের একজন, সামনে আসলো ইমাম আলী আকবরের সামনে, কয় আমি মোসেলের রাজত্ব নিব। ইমাম আলী আকবর বললেন, আমার আওয়াজ শোনো নাই? আনা আলিয়ু, আনা আলিয়ু হুসাইন, আনা আলিয়ুন, আনা আলিয়ুন ওয়া ইবনু হুসাইন ইবনু আলী নাহানু আউলা বিন নবী। আওয়াজ শোনো নাই? শের খোদার আওলাদের সামনে পালোয়ানগিরি দেখাতে আসছো। পিছন দিকে ঘোড়া ছুটাইয়া একটা কোপ দিয়ে পালোয়ানকে দুনিয়া থেকে বিদায় নিল। আল্লাহু আকবার বলেন। তার দুই ছেলে পালোয়ান ওমর ইবনে তারেক এর সহ দুইটা যখন চলে আসলো বাবার হত্যার বিচারের জন্য, দুইটাকে ধরাশায়ী করে তিন পালোয়ানকে বিদায় করে দিলেন। আল্লাহু আকবার বলেন। হযরত মাওলা আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা উনি আস্তে আস্তে গলা শুকিয়ে গেছে, দৌড়ে ব্যাক করে বাবার কাছে তাঁবু থেকে চলে গেছেন বাবার কাছে। বাবার কাছে যেই বাবাকে বুকে জড়িয়ে ধরে বললেন, আব্বা জান, আমি আর পারি না, আমার বুকে আমার তৃষ্ণায় আমার গলা শুকিয়ে গেছে। মাওলা হুসাইন বললেন, বাবা আমার মুখের কাছে মুখ লাগাও। ইমাম হুসাইন জিহ্বা বের করে আলী আকবরের মুখের মধ্যে দিয়ে দিলেন। বড় করে কোন আল্লাহু আকবার। আলী আকবরের মুখের মধ্যে দিয়ে দিলেন। আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার জিহ্বা, জান্নাতের বাদশার জিহ্বা মোবারক চুষতে লাগলেন। কিছুক্ষণের মধ্যে উনি একটু আরাম অনুভব করলেন, আবার যুদ্ধের ময়দানে নামলেন। সাদ বিন আমর বিন সাদ বলতে লাগলো, এই আলী আকবরকে তোমরা দূর থেকে ছাড়া কাছ থেকে কেউ মারতে পারবে না, কারণ তার শরীরের মধ্যে শেরে খোদার রক্ত রয়েছে। পারবে না, পারবে না, একটা কাজ করো, দূর থেকে তীর মারো। তীর মারতে মারতে শরীর ঝাঁঝরা হয়ে গেল, এমন ঝাঁঝরা হয়ে গেল, তিনি ঘোড়ার পিঠ থেকে, উটের পিঠ থেকে যখন পড়ে গেলেন, পড়ে যাচ্ছেন আর ডাকতেছেন, আব্বা জান, ও আমার আব্বা জান, ও জান্নাতের বাদশা ইমাম হুসাইন, দেখুন আপনার আলী আকবর যুদ্ধের ময়দানে ঘোড়ার পিঠ থেকে পড়ে যাচ্ছে, আপনার সন্তানের শাহাদাত চোখে দেখে যান, আর আপনার নানা জানকে এই ঘটনাটা একটু বলে দেন। বলেন আল্লাহু আকবার। এই পরিস্থিতি, এই কথা বলতে বলতে তিনি যখন পড়ে গেলেন, সাথে সাথে কাফের এসে দুই টুকরা করে দুভাগ করে ফেললো। মাওলা হুসাইন কাঁদতে কাঁদতে বললেন, যার চেহারাটা স্বয়ং রহমতুল্লিল আলামিনের চেহারার সাদৃশ্য, আজকে তাকেও তোরা ক্ষমা করলি না। এইভাবে যুদ্ধের।